আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাফসিরুল কোরআনের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা সূরাতুল বাকারার আলোচনা করছিলাম। গত পর্বে আমরা ৬১ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছি। এই পর্বে ইনশাআল্লাহ তারপর থেকে শুরু করছি। চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা আমানু, যারা নিশ্চয় যারা ঈমান আনলো, ওয়াল্লাযীনা হাদু এবং যারা ইহুদি, ওয়ান নাসারা অথবা যারা নাসরানি, ওয়াস-সাবিঈন এবং যারা জাবুরের অনুসারী, জাবুর কিতাবের অনুসারী, জাবুর কিতাবের অনুসারীদেরকেও বলা হয়, আবার মূর্তি পূজকদের যারা মুমিন হয়েছে তাদেরকেও বলা হয়, বা মূর্তি পূজা রেখে কোনো একটা কিতাবের অনুসারী হওয়া শুরু করেছে আসমানি কিতাবের, তাদেরকেও সাবিঈন বলা হয়। তো মুমিন, ইহুদি, নাসরানি, সাবি, মান আমানা বিল্লাহ, এদের মধ্যে যারা আল্লাহর উপর ঈমান আনলো, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান আনলো, ওয়া আমিলা সালিহা এবং ভালো কাজ করলো, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তারা আল্লাহর কাছে বড় বদলা পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের উপরে কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। ওয়াইদ আখাযনা মিসাকাকুম, এবং স্মরণ করো, ওই যে সেই স্মরণ করো আবার ফিরে আসবে। ওয়াইদ আখাযনা মিসাকাকুম, স্মরণ করো যখন আমি তোমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম, ইকরার নিয়েছিলাম। ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর, এবং তোমাদের উপরে তুর পাহাড়ের একাংশকে তোমাদের উপরে দাঁড় করিয়ে দিয়েছিলাম, উঁচু করে রেখে দিয়েছিলাম। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফিহি লাআল্লাকুম তাত্তাকুন। খুযু মা আতাইনাকুম, আঁকড়ে ধরো যা তোমাদেরকে আমি দান করেছি, অর্থাৎ কিতাব, বিকুওয়াতিন মজবুতভাবে, ওয়াযকুরু মা ফিহি, এবং তার ভিতরে যা কিছু আমি বলেছি সেগুলোকে স্মরণ করো এবং সেগুলোকে মানো। ওয়াযকুরু মা ফিহি লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হইতে পারো, যেন তোমরা খোদা ভীরু হইতে পারো। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিক, অতঃপর তাওয়াল্লাইতুম, তোমরা মুখ ফিরাই নিলে, মিন বাদি যালিকা, এগুলার পরে, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন, সুতরাং যদি তোমাদের উপরে আল্লাহ তাআলার ফজল না থাকতো, ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতু, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার দয়া এবং রহমত যদি তোমাদের উপরে না থাকতো, তাহলে লাকুনতুম মিনাল খাসিরিন, তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে, ক্ষতিগ্রস্ত হয়ে যেতে। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি, এবং তোমরা জানো, নিশ্চয় তোমরা জানো, ওয়ালাকাদ আলিমতুম, নিশ্চয় তোমরা জেনেছো, আল্লাযীনা আতাদাউ মিনকুম, যারা বাড়াবাড়ি করেছে, ইআতাদাউ মিনকুম, তোমাদের মধ্য থেকে, ফিস-সাবতি, শনিবার দিন, ফাকুলনা লাহুম, আমি তাদের জন্য বলেছি, কুনু কিরাদাতান খাসিন, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। ফাজআলনাহা, আমি তাদেরকে বানিয়েছি, নাকালাল, শিক্ষা, লিমা বাইনা ইয়াদাইহা, যারা উপস্থিত ছিল তাদের জন্য, ওয়ামা খালফা, এবং তার পরবর্তীকার লোকেদের জন্য, ওয়ামা ওয়াইযাতাল লিল মুত্তাকিন, এবং মুমিনদের জন্য নসিহত। এটা ছিল সরল তর্জমা। এবার আসুন আমরা মৌলিক আলোচনার দিকে যাই। প্রথম আয়াত ছিল ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু, যারা ঈমান আনছে, ওয়াল্লাযীনা হাদু, এবং যারা ইহুদি, নাসরানি এবং জবুর। এখানে ঈমান আনছে যারা, তারা তো ঈমান মুমিন। যারা ইহুদি, ইহুদি হচ্ছে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর বনি ইসরাইলের ভেতরে যারা তাওরাতের অনুসারী তারা হচ্ছে মূলত ইহুদি। নাসরানি হলো যারা ইনজিল কিতাবের অনুসারী, অর্থাৎ বর্তমান যারা নিজেদেরকে খ্রিস্টান বলে দাবি করে। আর সাবিঈন বলা হয় হলো হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ অনুসারী যারা, এবং সাবিঈন তাদেরকেও বলা হয় যারা মূর্তি পূজক থেকে কোনো এক আসমানি কিতাবের অনুসারীদের ভেতরে গণ্য হয়ে গেছে। আগে মূর্তি পূজক ছিল, পরবর্তীতে মূর্তি পূজা ছেড়ে দিয়ে আসমানি কিতাবের অনুসারী হয়েছে, এদেরকে বলা হয় সাবিঈন। নাসারা ওয়াস সাবিঈনা মান আমানা বিল্লাহ, তো যারা ঈমান আনলো, মান আমানা বিল্লাহ, এদের ভিতরে যারা আল্লাহর উপরে ঈমান আনলো, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনের উপরে ঈমান আনলো, ওয়া আমিলা সালেহা, এবং আমলে সালেহ করলো, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহর কাছে অনেক বড় আজর রয়েছে। এখানে অনেকগুলো প্রশ্ন উত্তর আছে, অনেকগুলো প্রশ্ন আছে। প্রথম কথা হচ্ছে যে তাহলে তো ভিন্ন ধর্মীরাও জান্নাত পেয়ে যাবে, আল্লাহর কাছে আজর পেয়ে যাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা থাকবে না, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, তাদের কোনো ভয় থাকবে না। এই আয়াত কিছু কিছু ওলামা ইকরাম বলেন যে আয়াতের হুকুমই মনসুখ হয়ে গেছে, এটা শুরুতে ছিল, পরবর্তীতে আয়াতের হুকুম মনসুখ হয়ে গেছে। যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মত যে এটা মনসুখ হয়ে গেছে, কিন্তু অধিকাংশ ওলামা ইকরামের নিকটে এই আয়াত মনসুখ হয় নাই, বরং এর হুকুমগুলাকে মুকাইয়াদ করে দেওয়া হয়েছে। যেমন সম্ভাব্য কিছু tafsir যা যা হইতে পারে, যে সকল tafsir বিভিন্ন ওলামা ইকরাম করেছেন বিভিন্ন সময়, যেমন এটার কি কি মানা আমরা করতে পারি। একটা হচ্ছে যারা ইহুদি ছিল, নাসরানি ছিল অথবা মাজুসি ছিল বা অন্য কোনো ধর্মের অনুসারী ছিল, কিন্তু মুমিন হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে, তাদের ভিতরে, কারণ এর আগ পর্যন্ত তো যে আলোচনা এসেছিল সেই আলোচনা দ্বারা এটা সম্পূর্ণ সুস্পষ্ট যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদের উপরে নারাজ হয়ে গেছেন এবং তারা ধ্বংসপ্রাপ্ত। তো যারা মুমিন হয়ে গেছে, ইসলাম গ্রহণ করছে, তারা চিন্তিত হয়ে গেল যে তাদের আবা ও আজদাদের কি হবে, তাহলে তাদের আবা ও আজদাদরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তাদের কি হবে। তো তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই আয়াত যে না, তাদের পূর্ববর্তী যারা দুনিয়াতে ছিল তারা তাদের নিজেদের জ্ঞান অনুপাতে যতটুকু দিনের উপরে চলছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিন এবং তাদের ভয়ের কোনো কারণ নেই। নাম্বার 2, ইহুদি নাসরানি তারা যখন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই যে আমলে সালেহ, যেটা এই আমলে সালেহ ওইটা আমলে সালেহ হিসেবে গণ্য হবে যেইটাকে শরীয়ত গ্রহণযোগ্যতা দেয়, যেটাকে শরীয়ত আমলে সালেহ হিসেবে স্বীকৃতি দেয়। কোন শরীয়ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত। তৃতীয় নম্বরে হচ্ছে তারা ইহুদি তখন থাকতে পারবে, তারা নাসরানি তখন থাকতে পারবে যখন তাদের কিতাবে যেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ভবিষ্যৎবাণী দেওয়া হয়েছে, ওই ভবিষ্যৎবাণী অনুযায়ী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে তারা ইহুদিও ছিল, আবার ঈমানকেও গ্রহণ করবে, তারা হাকিকি ইহুদি হিসেবে গণ্য হবে এবং তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনকে মেনে নিতে হবে এই শর্তে। চতুর্থ নম্বর, তারা ইহুদি হোক নাসরানি হোক যাই হোক, সাবিনা ওয়ান নাসারা মান আমানা বিল্লাহি, এই যে আমানা বিল্লাহ, এই আমানা বিল্লাহর ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা এইটা মাহজুফ। এই জন্য মশহুর একটা riwayat আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এইখানে যে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এটার দ্বারা কিন্তু কখনোই এটা নয়, এটার মানা এটা নয় যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে জান্নাতে যাবে, বরং লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মশরুত, এটার সাথে শর্ত, এটা মাহজুফ আছে। ওই রকমভাবে এইখানে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এই আমানা বিল্লাহের মধ্যেই আমানা বিন নবী, আমানা বির রসুল, এটা মশরুত, এটা এর ভিতর মাহজুফ, মানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও। সুতরাং ইহুদি, নাসরানি বা ওই সকল ধর্ম থেকে যারা দ্বীনে ফিরে আসছে বা প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানাটা শর্ত। আর একটা মানা যেটা সম্ভাব্য মানা, সেটা হচ্ছে যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি নাও মানে, তবুও তারা যদি ইহুদি হয়, নাসরানি হয় বা যে কোনো ধর্মের অনুসারী হোক, তারা যদি আল্লাহকে মানে এবং আখিরাতের উপরে ঈমান আনে এবং আমলে সালেহ করে, তাহলে তারা আল্লাহর কাছে মাফ পেয়ে যাবে এবং তাদের চিন্তার কোনো কারণে। এই মানাটা মাহজুফ হয়ে গেছে। এই মানা যদি ধরেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এই আয়াতের যে মানা আছে, এই মানাগুলো মাহজুফ হয়ে গেছে। কখন? যখন এটা মানা ধরা হবে যে ইহুদি নাসরানি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানলেও তারা মাফ পেয়ে যাবে, এই মানা যদি করেন তখন এটাকে মানসুখ ধরে নিতে হবে। আসুন আমরা পরের আয়াতে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করায় দিচ্ছেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর। ওয়াইদ আখাযনা মিসাকাকুম, আমি যখন তোমাদের থেকে ওয়াদা নিলাম, ইকরার নিলাম। এটা কোন সময়ের ঘটনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা ইতিপূর্বেও আসছে, তবুও এখানে আরেকটু সবিস্তারে আনতেছি। এখানে ওই দিকে ইশারা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার উম্মতকে যখন ফেরাউনের হাত থেকে মুক্তি দিলেন, তখন তাদের সাথে আহদ মুআয়াদা হলো। তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আপনি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো একটা শরীয়ত দেওয়ার জন্য বলেন, আমাদেরকে কোনো একটা শরীয়ত দেওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করেন, আমরা ওয়াদা করতেছি আমরা ওই শরীয়তকে মেনে চলব, আমরা ওই কিতাবকে মেনে চলব, আমরা ওই শরীয়তের উপরে পুঙ্খানুপুঙ্খানুভাবে চলব। তো যখন এই ওয়াদা হয়ে গেল, ওই কথাকে আল্লাহ তাআলা স্মরণ করায় বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম, যখন আমি তোমাদের থেকে ওয়াদা নিলাম, ইকরার নিলাম, ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর। এইটার আগে আরো কয়েকটা কথা রয়েছে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিলেন, তখন তারা প্রথমে বলল যে এইটা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব, তার প্রমাণ কি আমরা মানি না। সুতরাং তাদের ভিতর থেকে 70 জনকে পাঠানো হইল। এই 70 জন তারা বলল যে আল্লাহ যদি নিজে বলে তাহলে আমরা মেনে নিব। আল্লাহ তাআলা নিজে বললেন, তবুও তারা মানল না। তারা বলল যে আমরা দেখতে চাই। তখন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৌত দিলেন, অর্থাৎ তারা বেহুশ হয়ে গেল বা মৃত্যুবরণ করলো। পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ায় তারা আবার জীবিত হলো। এরপরে তারা ওইখান থেকে যখন ফিরে আসলো, ফিরে আসার পরে তারা সাক্ষ্য দিল যে না, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কিতাব। কিন্তু কথা হচ্ছে তাওরাতের মধ্যে হুকুমগুলো ছিল অনেক কঠিন, অনেক কঠিন ছিল বা তুলনামূলক কঠিন ছিল। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা অনেকে এটাকে মানতে অস্বীকার করলো। অনেকে বলল যে না, এগুলো কঠিন, এগুলো আমরা মানতে পারবো না। আবার যারা এটা স্বীকৃতি দিল তারাও অনেক বাড়ায় চড়ায় বলল। যারা এসে ওই 70 জনের ভিতরে অনেকেই অনেক বাড়ায় চড়ায় বলল। সব কিছু মিলায় তারা মানতে অস্বীকার করলো। অর্থাৎ তারা প্রথমে বলেছে যে না, আমরা আমাদেরকে শরীয়ত দেন, আমরা মানবো, আর পরে যে তারা অস্বীকার করতেছে যে না, আমরা মানবো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হুকুমে, এটা সূরা আরাফের মধ্যে ঘটনা আসছে যে তুর পাহাড়ের একটা অংশকে উঠায় নিজ হুকুমে ফেরেশতার মাধ্যমে বা নিজ হুকুমে তাদের মাথার উপরে ধরলেন এবং নাড়াইতে থাকলেন। মানে এমনভাবে নাড়াইতে থাকলেন যে যে কোনো সময় তাদের মাথার উপরে পড়ে যাবে এবং তারা ধ্বংস হয়ে যাবে। এভাবে রেখে তাদের কাছ থেকে এই স্বীকৃতি আদায় করলেন যে না না, আমরা মানব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওটাকে বলতেছেন ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম, আমি তোমাদের উপরে পাহাড়কে টাঙিয়ে রাখলাম। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতি ওয়াযকুরু মা ফিহি লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা এই কিতাবকে কবুল করো। এবং তারা ওই সময় মৃত্যুর ভয় হইলেও কিতাবকে কবুল করে নিল। এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে যখন দ্বীনের ব্যাপারে তো কোনো জবরদস্তি নাই, তাহলে তাদের উপরে জবরদস্তি কেন করা হলো, তাদের উপরে জোর কেন প্রয়োগ করা হইল? এটার জবাব হচ্ছে দ্বীনের ব্যাপারে যে জোর জবরদস্তি নাই, এটা কখন? যখন কেউ ঈমান আনে নাই তখন তাকে জোর করে ঈমান আনানো হবে না। জিহাদের ময়দানে শুধুমাত্র কালিমা পড়লেই তার সাথে জিহাদ বন্ধ করা হবে না। সে জিজিয়া দিতে যদি রাজি হয়ে যায় তখনও কিন্তু তার সাথে আর যুদ্ধ করা হবে না। তো এই জন্য ইমানের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। কিন্তু তারা তো ইমান আনছে, তারা তো স্বীকৃতি দিছে যে আমরা মানবো, আমরা মেনে নিব, আর কোনো সমস্যা নাই, আমাদেরকে যা শরীয়ত দেওয়া হবে আমরা মেনে নিব। তারা ওয়াদা করছে, একরার করছে। এরপরেও তারা যখন আবার অস্বীকার করতে চায় তখন তাদেরকে জোর করে ধরা হয়েছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে থাক, যদি তোমরা যদ্দূর পারো অদ্দূর মানো, আমার হুকুমগুলো তোমাদের কাছে কঠিন মনে হচ্ছে, যদ্দূর পারো অদ্দূর মানো।
তো তারা যদ্দূর পারল অদ্দূর মানল না। সুম্মা তাওয়াল্লাইতুম, অতঃপর তারা বিপরীত মুখে আচরণ করল, মুখ ফিরিয়ে নিল। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিকা ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল এবং রহমত থাকতো তাহলে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিতেন বা তারা পথভ্রষ্ট হয়ে যেত, খাসিরিন হয়ে যেত, তারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং রহমত যদি না থাকতো তাহলে তারা অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যেত। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। এখান থেকে ১৬ নম্বর মুআমেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদের সাথে যে সকল মুআমেলা করেছেন তার ১৬তম মুআমেলা। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম বনি ইসরাইলের একজন নবী ছিলেন, অনেক বড় নবী। তার উম্মতের মধ্যে একটা জামাত সমুদ্র তীরে বসবাস করত এবং তারা মাছ ধরত, মাছ খাইত, মাছ বিক্রি করত, এটাই তাদের জরিয়ায় মাআশ ছিল। তো তাদের ইবাদতের দিন ছিল, আমাদের যেমন শুক্রবার, তাদের ছিল শনিবার। তো শনিবারের দিন তারা ইবাদত করত। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছিল যে তারা শনিবারে কোনো জরিয়ায় মাআশের কাজ করতে পারবে না, তারা শনিবারে উপার্জনের কোনো কাজ করতে পারবে না, মাছ ধরতে পারবে না। যেমন আমাদের জুমার দিনে জুমার আজানের পরে বেচা কিনা করা নিষিদ্ধ, ওরকম তাদের জন্য নিষিদ্ধ ছিল মাছ ধরা শনিবারের দিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্য শনিবারের দিন মাছকে অনেক বেশি লাফাইতে দিলেন। মাছ লাফাইতে থাকলো, কিনারে মাছ ভরে গেল। তো এই অবস্থা দেখে তারা কি করলো, তাদের মধ্যে তিনটা জামাত হইল। একটা জামাত বিশেষ করে বৃদ্ধরা বেশি খারাপ ছিল, বৃদ্ধরা বেশি বাজে কাজ করেছিল। তারা শুক্রবারের দিন বড় বড় গর্ত খুঁজল, গর্ত খনন করলো। কোনো কোনো রেওয়ায়তে আসছে যে না, তারা জাল পেতে রাখলো, তবে গর্ত খননেরটাই বেশি বুঝে আসে। আমাদের এখানে বাঁধ তৈরি করে না, ওরকম বাঁধ তৈরি করলো এবং বাঁধের মুখগুলো খুলে দিল। শনিবারের দিন মাছ আসলো, মাছ সব আটকে গেল এবং তারা রোববারের দিন এই মাছগুলোকে ধরলো। এই যে যে কাজগুলো করছে, এই কাজগুলো করার পরে দুইটা শ্রেণীর মানুষ ছিল যারা তাদেরকে সবসময় নিষেধ করত। একটা শ্রেণীর মানুষ যারা নিষেধ করতে করতে থেমে গেল, আরেকটা শ্রেণীর মানুষ যারা শেষ সময় পর্যন্ত নিষেধ করতে থাকলো, তাদেরকে বলতে থাকলো যে তোমরা এটা করে না, এটা খুব বাজে কাজ, তোমরা এটা করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন যে তাদেরকে বাদর বানিয়ে দিয়েছেন, তাদেরকে বান্দরের শিকল দিয়ে দিয়েছেন এবং তারা ধ্বংস হয়ে গেল। 3 দিনের পরে তারা সবাই মারা গেছিল, একে অপরের দিকে তাকিয়ে থাকলো, দেখতে থাকলো এবং 3 দিনের ভিতরে তারা সবাই মারা গেল। এক রেওয়ায়তে আসে যে না, তাদের ভিতরে যারা বৃদ্ধ ছিল তারা শুকর হয়ে গেল, আর যারা যুবক ছিল তারা বানর হয়ে গেল। আর যারা শেষ সময় পর্যন্ত তাদেরকে এই কাজ থেকে বিরত থাকার জন্য বলতে থাকলো, এই মানুষগুলা কোনো আযাবের সম্মুখীন হয় নাই, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন এবং তারা বাদর বা শুকর তারা হয় নাই। আর আরেক গ্রুপ যারা শেষ সময় পর্যন্ত নিষেধ করে নাই, তবে একটা সময় পর্যন্ত নিষেধ করছে, তাদের ব্যাপারে আসে যে কেউ বলেন যে না তারা এ আযাবের সম্মুখীন হয়েছে, কেউ বলে যে না তারা আযাবের সম্মুখীন হয় নাই, এটা নিয়ে ইখতিলাফ আছে। তাহলে মোট 4 গ্রুপ। 2 গ্রুপ হচ্ছে যারা কথা মানে নাই, তাদের ভিতরে এক গ্রুপ শুকর হয়েছে, এক গ্রুপ বানর হয়েছে, বৃদ্ধরা শুকর হয়েছে, যুবকরা বানর হয়েছে। আর 2 গ্রুপ যারা নিষেধ করত, নাহিয়া আনিল মুনকার করত, তাদের মধ্যে এক গ্রুপকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তারা মানুষই ছিল। আর এক গ্রুপ মানুষ ছিল নাকি ছিল না এইটা স্পষ্ট নয়, এটা সঠিক কোনো রেওয়ায়ত পাওয়া যায় না ওইভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে যা কিছু এই ঘটনাগুলোকে আমাদের জন্য সবক হিসেবে রেখে দিয়েছেন। তো পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা। নাকাল মানে হচ্ছে ইবরত, যে দেখো তোমাদেরকে মাফ করে দিছি, দেখো তোমাদের সামনে তাদেরকে কিন্তু আমরা ধ্বংস করে দিছি। তো যারা এই আযাবকে দেখছে সরাসরি সচক্ষে, তাদের জন্য এটাকে সবক হিসেবে বানায় রাখছেন। এই মাউইজা হচ্ছে নসিহত, আর নাকাল মানে হচ্ছে নসিহত না, সবক। এটা দুইটার ভিতরে একটা মৌলিক পার্থক্য আছে। যারা এখন উপস্থিত ছিল তাদের জন্য এটা নাকাল, আর পরবর্তীকালে যারা আসছে এমনকি আমাদের জন্য এটা মাওয়াইজা, নসিহত। যারা দেখছে তাদের জন্য নাকাল, আর যারা দেখে নাই তাদের জন্য এটা মাওয়াইজা। আমরা মুত্তাকিন, আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবককে রেখে দিয়েছেন, এই নসিহতকে রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরকে কোরআনের নূরে নূরান্বিত করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।